নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বিয়ের সিজন, চারিদিক থেকে সানাইয়ের সুর ভেসে আসছে, আর বাড়িতে হয়তো আপনি মন খারাপ করে বসে আছেন। তাই বাড়িতে খুব সহজে বানিয়ে নিন বিয়ে বাড়ির স্বাদের পালক পনির। বাজারে এখন ভালো পালং শাক এসে গেছে, নিয়ে নিয়েছি পালং শাক, পনির এবং টমেটো, কাঁচা লঙ্কা এবং এইভাবে স্টিকের মতো করে কাটা আদা। প্রথমেই পালং শাকগুলো আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। আমি পাতা এবং ডাঁটি সব রকমই দিয়েছি, যদি আপনারা ইচ্ছা করেন শুধু পাতাও দিতে পারেন, কিন্তু যেহেতু সিদ্ধ করে পেস্ট করব ওই জন্য অল্প একটু ডাঁট থাকলেও কোনো অসুবিধা হয় না। আমি কড়াতে জল গরম করতে দিয়েছি, দিয়ে দিলাম নুন এবং অল্প একটু চিনি। চিনি দিলে পালং শাকের পাতার রঙটা অপরিবর্তিত থাকবে। এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই মাথায় রাখবেন। যদি শাকের সবুজ রঙটা পেতে চান তাহলে অবশ্যই জলের মধ্যে একটু চিনি দিয়ে দেবেন। শাকটা আমি সিদ্ধ করব না, শুধুমাত্র উল্টে পাল্টে একটু ভাপিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, একবার ফোটার পরই এবার আমি শাকটাকে তুলে নিচ্ছি। এবার এটা আমি ঠান্ডা জলের মধ্যে দেব, তাহলে শাকের রঙটা আরও সুন্দর থাকবে। একটা যে পাত্রে আমি শাকটা তুলেছি তার মধ্যে দিয়ে দিলাম ফ্রিজের ঠান্ডা জল এবং একটা আইস। আমি আইসটা একটু বাটিতে বসিয়ে রাখি, যার জন্য এরকম বড় একটা আইসের কিউব আমি দিয়ে দিলাম। ঠান্ডা জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি শাকটার জলটা ছেঁকে নিয়ে নিচ্ছি। ঠান্ডা জলে দেওয়ার ফলে শাকের রঙটা আরও সুন্দর থাকবে। একটা মিক্সির বাটিতে সিদ্ধ পালং শাক, কাজু এবং কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, একসঙ্গে পেস্ট করে নেব। একটা পাত্রে নিয়ে নিয়েছি আমি সাদা তেল। আপনারা ইচ্ছা করলে এর সঙ্গে ঘিও মেশাতে পারেন, তাতে স্বাদ ভালো হবে। কিন্তু যেহেতু এখন সবাই শরীর সচেতন, ওই জন্য আমি ঘিটা এখনই ব্যবহার করলাম না। যে পনিরগুলো নিয়েছিলাম পনিরগুলো আমি এইভাবে কিউব করে নিয়েছি এবং তেলের মধ্যে আমি হালকা ভেজে নিচ্ছি। আপনারা যদি মনে করেন এখানে একটু কাশ্মীরি মির্চ পনিরের মধ্যে মাখিয়ে নিতে পারেন। পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে ফোড়ন, আর দেব কুচনো রসুন। রসুন কুচিটা তেলের মধ্যে দিচ্ছি কারণ রসুনের গন্ধটা যাতে ডমিনেট করে। নাড়াচাড়া করে নিচ্ছি।
এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ, যাতে তেলের ওপর দেওয়ার ফলে রঙটা সুন্দর হয়। দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি, যার জন্য টমেটো এবং পেঁয়াজ একসাথেই দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না টমেটোটাও নরম হয়ে যায় এবং পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়। এই সময় বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। পেঁয়াজ এবং টমেটো ভালোভাবে নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি একটু নুন আর চিনি। খুব ভালোভাবে এগুলো মিশিয়ে দেবো যাতে টমেটোটা আরও সুন্দরভাবে গলে যায়। দিচ্ছি আদা বাটা, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এতে আর কোনো রকম মশলা দেওয়ার দরকার নেই। অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং মশলাটা একটু কষিয়ে নেব। খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। টক দই দিলে এর স্বাদটা ভালো হয়। শুধুমাত্র টমেটো কুচি দিয়ে রান্না না করে একটু টক দই ব্যবহার করবেন, তাতে এর স্বাদটা ঠিক রেস্টুরেন্টের মতো হবে। দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। মশলাটা ঢিমে আছে, একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নেব। এবার যে পালং শাকের পেস্টটা তৈরি করেছিলাম, পালং শাক, কাজু এবং কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কাটা দেবেন, এতে গুঁড়ো লঙ্কা ব্যবহার না করাই ভালো। দেখতেই পাচ্ছেন রঙটা কত সুন্দর এসছে এবং পালং শাক বাটার রঙটাও কত সুন্দর সবুজ এসছে। ভালোভাবে মশলার সাথে শাকটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে আর একটু ভালোভাবে ফোটে। এবার হাতে একটু কসৌরি মেথি নিয়ে ভালোভাবে ঘষে এর সাথে মিশিয়ে দিচ্ছি।
আপনারা ইচ্ছা করলে পালং শাকের সঙ্গে অল্প একটু ধনে পাতাও একসাথে মিক্সিতে বেটে নিতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে কসৌরি মেথির গন্ধটাই ভালো লাগবে, সেই জন্য আর ধনে পাতা দিইনি। খুব ভালোভাবে শাকটা মশলার সাথে কষানো হওয়ার পর পনিরগুলো এর সাথে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মেশানোর পর অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করব, তবে এর গ্রেভিটা একটু থকথকে হবে, একদম শুকনো যেন না হয়, তাহলে রুটি, পরোটা বা লুচির সাথে খাওয়া যাবে না। দিয়ে দিলাম উপর থেকে একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিলে স্বাদটা আরও ভালো হয়। হালকা হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা বাটিতে একটু ছোপ তৈরি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি এতে খানিকটা ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দেবো লম্বা সরু করে কাটা আদা এবং বেশ কিছুটা কসৌরি মেথি। এই ছোপটা এবার আমি পালক পনিরের ওপর ঢেলে দেব। তাহলে শরীরও থাকলো আর ঘিয়ের গন্ধটাও সুন্দর এলো। তৈরি হয়ে গেল পালক পনির। অবশ্যই বানাবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো।